দয়াল রে,
MKS TV, Kader Sarkar, Dhanuaghata.
কোথায় গেলে পাবো বিচার, কার কাছে গেলে? কোথায় গেলে পাবো বিচার, কার কাছে গেলে? ওই আমি মানুষ বড় একা আছি, ওই আমি মানুষ বড় একা আছি, কষ্ট বুকে নিয়া। কোথায় গেলে পাবো বিচার, কার কাছে গেলে দয়াল? কোথায় গেলে পাবো বিচার, কার কাছে গেলে? তুমি মাওলা উপরেতে দেখছো সারা দুনিয়া, তুমি মাওলা উপরেতে বইসা দেখছো দুনিয়া।
সম্প্রচারে MKS TV, কাদের সরকার।
পাপীরা কত সুখে আছে দেখো দুনিয়া। দয়াল রে, কোথায় গেলে পাবো বিচার, কার কাছে গেলে? ওই আমি একাই আছি, একাই রব, সঙ্গে কোনো সাথী নাই। পাপিষ্ঠ মানুষ রাইখা কানতে হয় রে ভাই, পাপিষ্ঠ মানুষ রাইখা কানতে হয় রে ভাই। ওই আমি কোথায় গেলে পাবো বিচার, ওই আমি কোথায় গেলে পাবো বিচার, কার কাছে গেলে? তুমি দয়ালু উপরেতে রইছো যে বসে।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।